আগামী দিনের এমপি প্রার্থী আলহাজ দবিবুর রহমান ভাই এবং সকলের পরিচিত আমাদের জানে আলম খোকা ভাই, যিনি কয়েকবার মেয়র ছিলেন আমাদের এবং একসময় এমপি ক্যান্ডিডেট ছিলেন, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এসেছেন সবাইকে উপজেলা জামাতের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। নিশ্চয় আপনারা উৎফুল্ল, এটা বোঝাই যাচ্ছে, এবং এই উৎফুল্লতা হলো আপনার ঘোড় দৌড়কে কেন্দ্র করে। এখানে নারী পুরুষ নির্বিশেষে ধর্ম বর্ণ সবাই এসেছেন। তো এই আনন্দের মধ্যে নিজেরা না আসলে একটু আমাদের কষ্ট হয়, মানুষ নিয়ে আমাদের কাজকর্ম, সেই জন্য এখানে থাকলে একটু ভালো লাগে। মূল কথা হলো যে ছোটবেলায় আমরা the sword of Tipu Sultan দেখেছিলাম, তখন ওই ঘোড়ার মাধ্যমে যে যুদ্ধ করতো এগুলো আমাদেরকে প্রাণে দোলা দিত। এই জন্য মনে চাইতো যে মাঝে মাঝে ঘোড়ায় উঠে আমরাও একটু প্রতিযোগিতামূলক ভাবে সমৃদ্ধ দেশ গড়ার একটা স্বপ্ন দেখবো। কিন্তু ঘোড়ার বিকল্প এখন গাড়ি হওয়ার কারণে আমরা বাইক নিয়েই বেশি চলাফেরা করি, মনে ইচ্ছা জাগে একটু ঘোড়ার পিঠে উঠে চলাফেরা করি। আমি মনে করি আমার বক্তব্য থেকে আপনাদের ঘোড়ার প্রতি বেশি আগ্রহ, এই আগ্রহকে সম্মান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আমরা আপনাদের বিরক্ত করব না, যেহেতু আমাদের প্রতিযোগিতা দেখতে হবে। সূর্য ধীরে ধীরে পশ্চিম গগনে ডুবে যাওয়ার দিকে চলে যাচ্ছে, কাজে আপনাদের বিরক্তি করব না। আপনারা যেমন এসেছেন দর্শকের ভূমিকায়।